আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম ভিডিও কিভাবে দেখবেন। তো অনেকেই বোঝেন না কিভাবে টেলিগ্রাম ভিডিও দেখতে হয়, তো ভাইরাল গ্রুপ ভিডিওগুলো কিভাবে দেখতে হয় সেটা অনেকেই বুঝতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন কিভাবে টেলিগ্রাম ভিডিও দেখতে হয়। বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো টেলিগ্রামের ভিডিও দেখতে হলে কি করতে হবে, আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে, যে জায়গাতে আপনার অ্যাপ ডাউনলোড দেন সেই প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে আসার পর সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করার পরে জায়গায় আপনার টেরাবক্স লিখে দিবেন, লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর দেখেন এরকম একটি অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিতেছি। দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি ওপেনের উপর ক্লিক করে দেব। তো আপনারা ওপেনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো দেখেন এই যে নিচের এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে আমি যেভাবে কাজটি করে দেখাবো সেভাবে করতে হবে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো দেখেন এই জায়গা থেকে আপনারা চাইলে গুগল দিয়েও আপনারা সাইন আপ করতে পারবেন কিংবা আপনার ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব গুগল দিয়ে সাইন আপ করার জন্য। তো গুগলের উপর ক্লিক করে দিবেন। তো গুগলের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনাদের যে মোবাইলে জিমেল থাকবে সেই জিমেলটা দেখাবে। তো আপনি যে জিমেল দিয়ে সাইন আপ করতে চাইছেন সেই একটি জিমেলের উপর ক্লিক করে দিবেন। ঠিক আছে, আমি একটি জিমেলের উপর ক্লিক করে দিলাম। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই জায়গা থেকে দেখেন উপরে স্কিপ লেখা আছে, স্কিপ নামে লেখা আছে, এই স্কিপের উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই জায়গা থেকে দেখেন নিন, এই ডান অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো তারপর দেখেন এখন আপনার টেলিগ্রাম ভিডিও দেখার জন্য টেলিগ্রামের যে ভাইরাল ভিডিও আছে, লিঙ্ক আছে, সেই ভিডিও দেখার জন্য আপনাদের এ জায়গায় আর কোনো কাজ নাই। আপনারা চলে যাবেন আপনার টেলিগ্রাম অ্যাপে, যে ভিডিওটা দেখতে চাইতেছেন সেই ভিডিওতে চলে যাবেন, টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর দেখেন এই জায়গায় আপনার যে টেলিগ্রাম ভিডিওটা আছে সেই ভিডিওটা ওপেন করে নেবেন। দেখেন এই জায়গায় আপনাদের যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওর লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। এই ভিডিওর লিঙ্কের উপর ক্লিক করেন সরাসরি কিন্তু আপনাদেরকে ওই অ্যাপটিতে নিয়ে যাবে, এই অ্যাপটিতে আপনাদেরকে নিয়ে আসবে। ঠিক আছে, এই অ্যাপেতে আপনাদেরকে সরাসরি নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আমি সরাসরি দেখাইতে পারলাম না, এটা ইউটিউবে নিষেধ আছে।
আমি যদি সরাসরি দেখাই তাহলে কিন্তু আমার এই ভিডিওটা রিমুভ করা হবে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম সেইভাবে করলে কিন্তু আপনারা টেলিগ্রাম ভিডিওগুলো খুব সহজেই দেখতে পারবেন। শুধু টেলিগ্রামে এসে আপনারা যে ভিডিওটা দেখতে চাইতেছেন সেই ভিডিওর উপর ক্লিক করলেই আপনাদেরকে ওই অ্যাপের ভিতরে নিয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামত আপনি জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।